Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, পুনা চুক্তি সম্পাদনের ক্ষেত্রে অনুন্নত সম্প্রদায়ের মুখ্য প্রতিনিধি কে ছিলেন? সঠিক উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। পুনা চুক্তি মূলত ডক্টর বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে উনিশশো বত্রিশ সালের সেপ্টেম্বর মাসে স্বাক্ষরিত হয়েছিল। অবদমিত শ্রেণীর রাজনৈতিক প্রতিনিধিত্ব বিষয়ে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, ইলতুৎমিশ এর মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন রাজিয়া সুলতানা। উনি বারোশো ছত্রিশ সালে তার ভাইকে অপসারণ করে ক্ষমতা আরোহণ করেন এবং দিল্লির সিংহাসনে বসেন রাজিয়া সুলতানা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি, ভারত কত সালে ডাব্লিউটিও এর সদস্য পদ গ্রহণ করেছে? W T O means World Trade Organization. সঠিক উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে। ভারত ছাড়াও আরও একশো উনষাটটি দেশ এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য পদ নিয়েছে। তো উনিশশো পঁচানব্বই সাল থেকে ভারত এর প্রতিষ্ঠাতা সদস্য। নেক্সট, পানিহারি কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? পানিহারি কোন রাজ্যের? রাজ্যগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, রাজস্থান রাজ্যের একটি প্রাদেশিক নৃত্য হচ্ছে পানিহারি। ঠিক আছে, রাজস্থান রাজ্যের নৃত্য। নেক্সট, প্রথম বাঙালি মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম বাঙালি মহিলা, সঠিক উত্তর হবে আশাপূর্ণা দেবী। উনি বাংলা সাহিত্যে উনার নিপুণ সাহিত্যকর্মের জন্য বাংলা ভাষায় উনাকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছিল। ঠিক আছে, আশাপূর্ণা দেবী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, এক্সফোলিয়েশন বা গোলাকৃতি আবহাওয়া বিকার কোন শিলায় বেশি হয়? গোলাকৃতি আবহাওয়া বিকার তার ইংলিশ টার্ম হচ্ছে এক্সফোলিয়েশন। ঠিক আছে, সঠিক উত্তর হবে গ্রানাইট শিলায়। গ্রানাইট শিলায় বেশিরভাগ এক্সফোলিয়েশন লক্ষ্য করা যায় বা গোলাকৃতি আবহাওয়া বিকার বলতে পারো। ঠিক আছে, নেক্সট, জেবু কি? অপশান দেওয়া রয়েছে, কি কি দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? অপশান এ, মাসাইদের গৃহপালিত গবাদি পশু জেবু নামে পরিচিত। মাসাই বলতে কেনিয়ার হচ্ছে যাযাবর উপজাতি, যারা হচ্ছে নিলোটিক গোষ্ঠীর মানুষ বলতে পারো, নিলোটিক জাতিগোষ্ঠীর মানুষ, ওনাদের গৃহপালিত গবাদি পশু জেবু নামে পরিচিত। নেক্সট, ভারতের কোন ব্যাংক প্রথম ডেবিট কার্ডের মাধ্যমে ইএমআই পদ্ধতি চালু করেছে? ডেবিট কার্ডের মাধ্যমে। সঠিক উত্তর হবে আইসিআইসিআই ব্যাংক। এই ব্যাংকটি সর্বপ্রথম ডেবিট কার্ডের মাধ্যমে ইএমআই পদ্ধতিটা চালু করেছে। ঠিক আছে, নেক্সট, সম্প্রতি কোন এয়ারলাইন্স ভারতের ইন্ডিয়ান ক্যারিয়ার তকমা লাভ করেছে? কোন এয়ারলাইন্সটা?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C, Akash Air. Akash Air এটা মানে রিসেন্টলি ইন্ডিয়ান ক্যারিয়ার এই তকমাটা লাভ করেছে, ভারতের ইন্ডিয়ান ক্যারিয়ার। নেক্সট প্রশ্ন, কবে ন্যাশনাল প্রোটিন ডে পালিত হলো? ন্যাশনাল প্রোটিন ডে রিসেন্টলি পালিত হলো, কবে পালিত হলো? সঠিক উত্তর হবে option B, twenty seven February. ঠিক আছে, প্রতি বছর twenty seven February national protein day হিসেবে পালিত হয়। ভারতের রাষ্ট্রপতি কতবার পর্যন্ত নির্বাচিত হতে পারেন? ভারতের রাষ্ট্রপতি পদে যিনি থাকেন উনি কতবার পর্যন্ত নির্বাচিত হতে পারেন? সঠিক উত্তর হবে অনির্দিষ্টকাল পর্যন্ত। উনার মানে নির্বাচন হওয়ার কোনো সেরকমভাবে লিমিটেড কোনো টাইম নেই, টাইম পিরিয়ড নেই, অনির্দিষ্টকাল পর্যন্ত। নেক্সট, রাজ্য মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য কে পাঠ করান? রাজ্যে যে মন্ত্রিসভায় বিভিন্ন পদে যারা নিযুক্ত থাকেন তাদেরকে শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল যখন কোনো মানে মন্ত্রীপদ লাভ করার পর তো শপথ বাক্য নিতে হয়, ওই শপথ বাক্যটা রাজ্যপাল পাঠ করান। নেক্সট, জাতীয় অরণ্য আইন কবে পাশ হয় বা কত সালে জাতীয় অরণ্য আইন পাশ হয়েছিল? অপশানে সালগুলো দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে উনিশশো আটানব্বই সালে জাতীয় অরণ্য আইন পাশ হয়, উনিশশো আটানব্বই সালে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে উত্তর মেরুতে কোনো বস্তুর ওজনের কী পরিবর্তন হবে? ঘূর্ণন যদি হঠাৎ থেমে যায় তাহলে উত্তর মেরুতে বস্তুর ওজন একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, উত্তর মেরুতে কোনো বস্তুর ওজনের কোনো পরিবর্তন হবে না। নেক্সট, একটি দণ্ডচুম্বকের চৌম্বক দৈর্ঘ্য বলতে কি বোঝায়? দণ্ডচুম্বকের যে চৌম্বক দৈর্ঘ্য আমরা বলে থাকি ওটা বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে ওর মেরু দ্বয়ের মধ্যে দূরত্ব। চৌম্বক চুম্বক দণ্ডের যে দুটো মেরু থাকছে ওই দুটো মেরুর মানে মধ্যেকার দূরত্বটাকেই চৌম্বক দৈর্ঘ্য হিসেবে বিবেচনা করা হয়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করুন।